Hello friends, welcome to our channel Kolkata couple vlogs. তো আজকে পঁচিশে ডিসেম্বর, তো আমাদের এবং কলকাতা কাপল ভ্লগসের পক্ষ থেকে each and everyone a very merry Christmas. Christmas বড়দিন আপনারা দারুণ মজা করে কাটান এবং এক সপ্তাহ পরই হচ্ছে happy new year two thousand twenty থ্রিকে আমরা বাই বাই জানিয়ে টোয়েন্টি টোয়েন্টি ফোরে প্রবেশ করব। তো আমি আজকে এই ভিডিওতে দেখাবো the best picnic spot, যেগুলো আমাদের কলকাতার খুব কাছে, সো that আপনারা খুব ইজিলি কনভিনিয়েন্ট খুব কম সময়ে পিকনিক স্পটগুলোতে যেতে পারবেন। এবং শুধু তাই নয়, এই এত মনোরম পরিবেশ যে আপনার মন ভালো হয়ে যাবে, সো that আপনি টোয়েন্টি টোয়েন্টি থ্রিকে একটা দারুণ নোটে শেষ করে টোয়েন্টি টোয়েন্টি ফোরকে একটা দারুণভাবে welcome করতে পারবেন। তো আমাদের ভিডিওটা প্লিজ এন্ড অবধি দেখুন, প্রচুর নতুন নতুন ভ্যারাইটি আনকমন picnic spot আমি দেখাবো, যেগুলো আপনারা কলকাতার খুব কাছে খুব ইজিলি চলে যেতে পারবেন এবং এগুলো খুব কম খরচে, যাতে আপনি মেন্টাল রিফ্রেশমেন্ট হবে, একটা দারুণ আপনার একটা অভিজ্ঞতা হবে, এক্সপেরিয়েন্স হবে। Natural beauty which always are very good in our mind, যে একটা natural beauty greenery is help us a very good note to end the twenty twenty three in a in a positive way and welcome twenty twenty four in a very positive mood. তো চলুন আমরা এই আজকে এই বড়দিনের জন্য, এটা বড়দিনের স্পেশাল যে আপনারা এই এক সপ্তাহ, কারণ এই এক সপ্তাহ পঁচিশে ডিসেম্বর থেকে first January it is a totally a celebration mood. মানুষ এখানে এই সময়টাই পিকনিকের একদম পিক টাইম, মানুষ এখানে দারুণ জায়গায়, এবং স্পেশালি আমরা যারা বাঙালি তারা আরও সবাই ঘুরতে যায়, বাঙালিরা তো আরও বেশি করে ঘুরতে যায়। তো এই পিকনিক স্পটগুলোতে কলকাতার কাছাকাছি কোন জায়গাগুলোতে আপনি খুব কম খরচে খুব কম সময় দারুণ দারুণ জায়গায় পিকনিক করার প্ল্যান করতে পারেন, সেই জিনিসটা আমি দেখাবো এই পুরো ভিডিওতে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর যদি আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম হন তাহলে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। কলকাতার কাছে কোথায় কোথায় Best Picnic spot আছে যেখানে আপনি গিয়ে আপনার মন একদম রিফ্রেশ করে আসতে পারবেন বছরের শেষে এবং নতুন বছরকে একটা হাই নোটে স্টার্ট করতে পারবেন। Let's start the video. চলুন।
Picnic মানেই হচ্ছে ঘাসের চাদরে শীতের রোদ গায়ে মেখে বিভিন্ন রকম ফল, বিভিন্ন রকমের খাবার, various kind of tasty food দিয়ে বানানো একটা দারুণ অ্যারেঞ্জমেন্ট এবং তার সাথে সাথে শীতের রোদ গায়ে মেখে সেই খাবারগুলোকে খাওয়া এবং দারুণ মজা।
Picnic মানেই আমার কাছে জলপ্রপাত, পাহাড়, টলটলে লেকের জল এবং নদী, আঁকাবাঁকা নদী, এর সাথে পাথর, নদীর পাথরের জায়গায় এবং সবুজের আভা তার মাঝে, এছাড়া কলকাকলি পাখির চিৎকার এবং চারদিকে সেই সবুজের আভা, যেটা আমাদের মনকে একদম সতেজ করে তোলে। তো picnicspot এরকমই হওয়া উচিত যেখানে জলপ্রপাতের বিকট গর্জন পাবেন, জলপ্রপাতের জলের ছলছলানি আওয়াজ পাবেন, তার সাথে যাতায়াতে এবং সেই পিকনিক স্পটে যাওয়ার যে সবুজের আভা আপনার পিকনিককে পারফেক্ট করে দেবে। চলুন, গাদিয়ারা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্টে এবং রূপনারায়ণ নদীর তীরে
কলকাতা থেকে পঁচাত্তর কিলোমিটার ডিস্ট্যান্স এবং ধর্মতলা থেকে বাসে আপনার রাস্তার ওপর দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা লাগে। এবং সবচেয়ে বড় হচ্ছে হুগলি নদীর তীরে বসে Picnic করার সুযোগ পাবেন এবং এর সাথে মনোরম পরিবেশে আপনি এই নদীর দৃশ্য অনুভব করতে পারবেন এবং পাশেই রূপনারায়ণ ট্যুরিস্ট লজ আছে, সেখানে থাকারও কোনো অসুবিধে নেই। তো এটা একটা খুব সুন্দর দারুণ জায়গা। এছাড়া আছে আটান্ন গেট, এটা কলকাতা থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার, যেতে খুব একটা বেশি। পয়লা নম্বর বা বাংলার গোয়া, এর প্রাকৃতিক সৌন্দর্য এতটাই সুন্দর যে আপনি শুধু চুপ করে এই প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করতে থাকবেন। নদীর জলের আওয়াজ এবং তার সাথে নীল আকাশ এবং সবুজের যে আভা এই নদীর তরে থাকে, সেইটা একদম আপনাকে এত সৌন্দর্য, এত সৌন্দর্য, এটাকে বাংলার গোয়াও বলা হয়। এবং এর প্রত্যেকটা প্রাকৃতিক পরিবেশ, নীল আকাশ, জল এবং তার সাথে সবুজ, ঘন সবুজের আভা আপনাকে মন মুগ্ধ করতে বাধ্য করবে এবং সেই কারণেই এইটাকে বাংলার গোয়া বলে। এটা খুব একটা বেশি দূর নয় কলকাতা থেকে, খুব সহজেই এখানে পৌঁছে যেতে পারবেন। আপনি যদি গাড়িতে যান তাহলে নিশ্চিন্তপুর হাট বা নামখানার কাছে, এইখানে ট্রেনে গেলে নামখানাতে আপনাকে নামতে হবে এবং এইখান থেকে আপনি এই যে স্টেশনে নামবেন সেটা হচ্ছে আপনার নিশ্চিন্তপুর হাট বা নিশ্চিন্তপুর মার্কেট যে কোনো, এবং তার থেকে আপনি গাড়ি করে পৌঁছে যেতে পারবেন এই প্রাকৃতিক স্বর্গীয় পরিবেশে। এই পরিবেশ এত সুন্দর এবং শীতকালে খুব ভালো। এরপর দেউলটি, দেউলটি আমরা সবাই জানি, এটা একটা পশ্চিমবঙ্গের নামকরা Picnicspot এবং এই জায়গায় এর যে সৌন্দর্য এবং এর যে যেভাবে এই জায়গাটাকে সাজানো হয়েছে, এটা আপনাকে মন মুগ্ধ করে দেবে এবং Picnicspot-এর একটা দারুণ আদর্শ জায়গা। এখানে প্রচুর মানুষ এসে Picnic করেন এবং এখানকার যে নদীর জল এবং অফকোর্স আমরা জানি দেউলটি শরৎচন্দ্রের স্মৃতির জন্য বিখ্যাত। শরৎচন্দ্রের বাড়িও আপনারা ঘুরে আসতে পারেন খুব কাছেই Picnicspot থেকে। এবং এই জায়গাটা প্রচণ্ড সুন্দর এবং এর জন্য আপনার Picnic স্পটের জন্য এই জায়গাটাও রেকমেন্ড করতে পারেন, যেখানে আপনার নদীর পরিবেশে হিমেল হাওয়ার সাথে এবং এই নদীর পাড়ে একটা খুব দারুণ পিকনিকের জায়গা, অনেকটা জায়গা জুড়ে আছে। এবং এছাড়া নিরালা রিসোর্ট আছে, যদি আপনারা থাকতেও চান এখানে আপনারা থাকতেও পারেন। এবং এর সাথে হাওড়া থেকে খুব ইজিলি অ্যাভেলেবেল। এরপর আপনারা ট্রেনে করে চলুন নিয়ে যেয়ে আর একটা নতুন জায়গায়, যে জায়গাটা খুবই পপুলার এবং অনেকে হয়তো গিয়েওছেন, এবং তবুও আমি চাই যে এই জায়গাটা আর একবার যান সেই জায়গাটা, কারণ আমাদের ট্রেনে করে যেতে খুবই ভালোই লাগে। তো এবং দেউলটি ক্রস করা করে আমরা চলে যাব এবার আমাদের পরের গন্তব্যস্থান, সেটা হচ্ছে পিয়ালি আইল্যান্ড। পিয়ালি আইল্যান্ড আপনারা জানেন আমাদের পশ্চিমবঙ্গের বাঙালিদের কাছের বন বলতে সুন্দরবন, যেটা বাঙালির সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং এই সুন্দরবন খুবই ভালোভাবে আমরা যাই এবং এই সুন্দরবনে যাওয়ার জন্য পিয়ালি আইল্যান্ডকে সুন্দরবনের প্রবেশদ্বার বলে। তো সুন্দরবন পিয়ালি আইল্যান্ডের অপরূপ শোভা আপনাকে অবশ্যই মনোমুগ্ধ করবে এবং এই মনোমুগ্ধকর পরিবেশে আপনি চাইলে নৌকা বিহারও করতে পারেন এবং এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য এবং সবুজের যে আভা এবং যে নদীর জল, যে নিটোল সমুদ্রের জল, সেই জলও আপনাকে একদম দারুণভাবে মনোমুগ্ধ করবে এবং আপনি এটাও একটা Picnic স্পটের জন্য আপনি এটা রেকমেন্ড করতে পারেন। এবং এটা যাওয়ার জন্য আপনাকে খুব সুন্দরভাবে এবং ট্রেন এবং বাই রোডে দুটো জায়গাতেই এটা কানেক্ট করা করা যায়। চার নম্বর স্থানটা হচ্ছে পলতা। পলতাতেও আপনি খুবই কলকাতা থেকে খুবই কাছে এবং সেই জায়গাটাও আপনারা যেতে পারেন। এবং এই জায়গাটাতে আপনারা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে শ্যামাপ্রসাদজি মুখার্জি, তো পলতাতে আপনারা খুব ইজিলি যেতে পারেন। পলতাতে আপনারা বাই রোডও যেতে পারেন, বাই ট্রেনও যেতে পারেন। যারা রোডে যেতে চান তারা ম্যাটাডোর করে খুব ইজিলি পৌঁছে যাবেন। পলতা যেতে লাগে দুই থেকে আড়াই ঘন্টা। আর যদি যারা ট্রেনে যেতে চান তারা শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার লোকাল ধরবেন। ডায়মন্ড হারবার লোকাল খুবই ইজিলি অ্যাভেলেবেল তো এবং সারাক্ষণ পাওয়া যায়। তো আপনারা যেদিন Picnic করতে যাবেন, কারণ ট্রেনের লোকাল ট্রেন সব দিনই চলে, তো একদম ট্রেনে করে নিস একদম পৌঁছে যাবেন। এবং পলতার এই সময় সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য দেখার মতো এবং এই শীতকালে Picnic করার একটি সবচেয়ে আদর্শ জায়গা। প্রত্যেকটা Picnic স্পটই আমি যেটা এই ভিডিওতে দেখেছি প্রত্যেকটাই আদর্শ জায়গা এবং তার মধ্যে পলতাও আছে, তো পলতাতেও যাবেন। এবং শুধু তাই নয়, দারুণভাবে এনজয় করুন। আজকে পঁচিশে ডিসেম্বর, নেক্সট উইকে থার্টি ফার্স্ট জানুয়ারি, তো দারুণভাবে আপনারা Picnic করুন এবং এই পিকনিকে দারুণ মজা করুন, যাতে নতুন বছরকে আমরা খুব দারুণভাবে welcome করতে পারি এবং পুরনো বছরকে বাই বাই করতে পারি। আজকে বড়দিন, ক্রিসমাস, সবাই আনন্দ করুন, কেক খান এবং আমাদের কলকাতা কাপল ভ্লগসের ভিডিওগুলো দেখুন, এনজয় করুন। আমরা আবার একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসবো শীতকালে, বিভিন্ন রকম ভিডিও যা যা আপনাদের উপকারে লাগবে। এবং সেই কারণে আজকে এই বলে বিদায় নিচ্ছি। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন and wish you again a very Christmas to each and every one যারা আমাদের ভিডিওটা দেখছেন। টাটা।